হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনার এখন বর্তমানে কোথায় কোথায় মেঘ বৃষ্টি হচ্ছে, কোথায় হচ্ছে না, আপনারা সহজে ঘরে বসে থেকে জেনে নিতে পারবেন কোথায় কোথায় বৃষ্টি আছে এবং কোথায় কোথায় নাই, ঠিক আছে? কোন জেলায় বৃষ্টি আছে, কোন জেলায় নাই, এবং কোথাও যেতে চাইলে এখান থেকে আপনি সহজেই জেনে নিতে পারবেন বৃষ্টি হইতেছে কিনা আপনি যেখানে যাবেন, ঠিক আছে? তো চলেন মূলত কাজ শুরু করা যাক, কিভাবে জেনে নেবেন কোথায় বৃষ্টি আছে কোথায় নাই। তো প্রথমে আপনি চলে যাবেন ওয়েদারে, এই যে দেখছেন এটাতে চলে যাবেন, ওয়েদারে ক্লিক করবেন। ওয়েদারে ক্লিক করে এই যে কসবা, কসবা এখন বৃষ্টি হচ্ছে না, ওই যে বানচিল্লি ভেটাটা মারতেছে। এই যে কসবা দেখেন উপরে লেখা আছে কসবা, এখানে এত গুরুতর বৃষ্টি হচ্ছে না, এই হালকা হালকা ফোঁটা ফোঁটা আর বানচিলি মারতেছে। আবার নেক্সট পাল্টে দেখতেছি, এই যে এটা কোথায়, এটা মাইজখার ইউনিয়ন, এখানেও একই অবস্থা। এই যে দেখেন একই অবস্থা। আবার আপনার আবহাওয়া যদি বেশিও থাকে কমও থাকে, আপনি কি করবেন, রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার সময় নিচে একটু স্ক্রল করবেন, এই যে স্ক্রল করে রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার সময় যদি দেখবেন একই, তাহলে ঠিক আছে। তারপর আবার স্ক্রল করে একটু লেফটে দিবেন। লেফটে দেওয়ার পরে এই যে কুমিল্লা, কুমিল্লাতে এখন বৃষ্টি নাই, কুমিল্লাতে বৃষ্টি নাই। এই আবার একটু রিফ্রেশ করে দেখি বৃষ্টি হচ্ছে কি না। এই যে বৃষ্টি হচ্ছে, রিফ্রেশ করছি, কুমিল্লাতে এখন বৃষ্টি হচ্ছে ভাই। এই যে দেখে নিন, এই যে কুমিল্লা, কুমিল্লাতে বৃষ্টি হচ্ছে। আপনারা দেখতেছেন কিনা জানি না। এই যে আমি টিক মার দিয়েছি, এই যে কুমিল্লা, কুমিল্লাতে এখন ঝুমঝুম বৃষ্টি হচ্ছে। তারপর আবার স্ক্রল করে দেখি অন্য কোথায় আসেনি। এই যে ঢাকা, আমি একটু রিফ্রেশ করে লই। রিফ্রেশ করলাম, তার মানে ঢাকাও বৃষ্টি আছে। এই যে ঢাকা, ঢাকাও বৃষ্টি আছে। এই ঢাকা, ঢাকাতে বৃষ্টি আছে এখন বর্তমান। তারপর আবার স্ক্রল করে দেখি, এই যে ব্রাহ্মণবাড়িয়া, একটু রিফ্রেশ করে লই। এই যে ব্রাহ্মণবাড়িয়া বৃষ্টি নাই, ব্রাহ্মণবাড়িয়া এই যে বানশিলি ঠেড়া মারতেছে, এই হালকা দূরে দূরে বৃষ্টি হচ্ছে। এই যে দেখেন ব্রাহ্মণবাড়িয়া, দেখছেন আপনারা?
এই যে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া আপনার বৃষ্টি হইতেছে, আপনারা দেখেন কিনা জানি না, আপনি দেখেন বৃষ্টি হচ্ছে, ব্রাহ্মণবাড়িয়া এতটা হচ্ছে না। তারপর আবার স্ক্রল করে দেখি চিটাগং, চিটাগং, এই যে চিটাগং, চিটাগং একটু রিফ্রেশ করে দেখি চিটাগং কি অবস্থা, বৃষ্টি হচ্ছে কিনা। এই যে রিফ্রেশ করতেছি, না, চিটাগং বৃষ্টি নাই। চিটাগং আবহাওয়া এই লড়াচড়ি করতেছে, আপগুলা এই ফেলে যাইতেছে, দেখেন আপনারা দেখতেছেন কিনা, এই আপগুলাই দেখেন, এই এদিক থেকে সেদিক যাইতেছে। তাহলে আবার স্ক্রল করে দেখি, এই যে কোথায় যাচ্ছে ময়মনসিংহ, এটা একটু রিফ্রেশ করে লই দেখি বৃষ্টি আছে কিনা। ময়মনসিংহ বৃষ্টি নাই, এই যে দেখেন ময়মনসিংহ বৃষ্টি নাই, ময়মনসিংহ আবহাওয়া আপগুলা নড়াচড়ি করতেছে, এই যে সেদিক যাইতেছে, সেদিক যাইতেছে আপগুলা। আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে দেখালাম। টাঙ্গাইল দেখি, টাঙ্গাইল একটু রিফ্রেশ করে লই। টাঙ্গাইল, টাঙ্গাইলও নাই বৃষ্টি। এই যে বন্ধুরা, টাঙ্গাইলও নাই বৃষ্টি। এই বাজে আপনারা সহজে জেনে নিতে পারবেন কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে না। Thank you. আপনার যদি ভিডিওটা উপকৃত হয়ে থাকে, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থাকুন, বন্ধুদের কাছে শেয়ার করে দেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকেন। এখান থেকে আমি বিদায় নিচ্ছি।